তো হ্যালো বন্ধুরা, আরবি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা আমি এমনি তো লাইভ করে তোমরা অনেক এস এম এস করো, যারা আমাদের লাইভ দেখো, আশা করি ব্লগও তোমরা লক্ষ্য করবে। তো এমনি সময় তো আমি এই বাবা অ্যানিভার্সারি নিয়ে আমার মেয়ে একটা ব্লগ তুলেছে, তোমরা দেখেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর রান্নার রেসিপি তোমরা দেখো। তো আজকে আমি একটা সম্পূর্ণ অন্য ম্যাটারে এসেছি ব্লগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে। সেটা যদিও এটা আমার বড় অভিজ্ঞতা, আর কিছু মানুষদের নিয়ে আমার কথা বলার আছে, আর পশু পাখি নিয়ে। তোমরা প্রথমেই দেখেছো আমাদের বাড়িতে একটা ক্যাট আছে, বিড়াল আছে, তো ওর নাম গুলু। ও অনেকবার লাইভেও তোমাদের দেখিয়েছি, এমনি শর্ট রিলস করেছে, ব্লগও করেছে। তো আমার আর একটাও সন্তান আছে, একটা ছোট্ট পাখি আছে। পাখিটা অদ্ভুত দেখতে, ঠিক আছে? অদ্ভুত বলতে এটা মানুষের কথা, কিন্তু আমার কাছেও খুব সুইট একটা পাখি। আর ওর ওর লাইফে, ওই পাখির লাইফে কিছু বেদানো বেদনাদায়ক ঘটনা ঘটেছে ওর, এখনও ও সেটা ফেস করে যাচ্ছে। তো মানুষের কিছু কিছু মন্তব্য, সেগুলো আমার খুবই খারাপ লাগে। তো সেই কারণে আমার ব্লকে আসা। আমার বিড়ালকে তোমাদের দেখিয়েছি, গুলুকে। তো আমি তো ওকে নিজের সন্তানের মতো ভালোবাসি, আমার মনে হয় ওর সম্বন্ধেও কিছু আমি কথা বলতে চাই। হুম আর তোমাদের একটা কথাই বলবো, কোনো পশু পাখি শুভ অশুভ বলে হয় না, ভগবান তাকে সৃষ্টি করে। আর আমি ওকে বলি ও আমার সাই বাবা দূত, ঠিক আছে? আমার সাই বাবা ওকে আমার কাছে পাঠিয়েছে। সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আমি কিছু কথা বলবো, শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে আমাদের কথাগুলো, কমেন্টস করে জানাবে যে আমি কোন কোনো দিক দিয়ে কিছু ভুল বলেছি কিনা, ঠিক আছে? আমি আজকালকার মেয়ে নই, মানে ঠাকুমা মা ওরা অনেক আছে, কিছু কিছু জিনিস মানা উচিত, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি এই জিনিসগুলো মানতে পারি না। সেই কারণে ওর সম্বন্ধে অনেকে, ওই পাখিটার সম্বন্ধে অনেকে অনেক কিছু বলেছে, ঠিক আছে? কিন্তু আমি ওকে ওকে আমরা পুষিনি, ওকে আমরা পুষিনি, ও নিজে থেকেই এসছিল। তো এই ঘটনা নিয়ে সাই বাবারও কিছু কথা আছে, যেটা আমি বিশ্বাস করি বাবা, বাবার জন্য এগুলো হয়েছে। আর আমার বাবাই ওই পাখিটাকে পাঠিয়েছে। তো পাখিটার সম্বন্ধে অনেকে অনেক মন্তব্য করেছে, তো সেই বিষয় নিয়ে তোমাদের আলোচনায় আসছি। আগে আমি ওকে তোমাদের সাথে একটু দেখাবো তোমাদের ওর কি অবস্থা, ওর ওর কি খারাপ সিচুয়েশন যাচ্ছে, তবুও আমার মা, আমি, আমার মেয়ে মিলে ওকে আর আমাদের বিড়ালটাকে আগলে রেখেছি। তো আগে আমি ওকে একটু দেখিয়ে নিই তোমাদের, তারপর আমি আসছি। ভিডিওটা স্কিপ করো না, তোমরা সবাই মিলে প্লিজ ভিডিওটা দেখো। আমার কিছু কথা তোমাদের সাথে বলা খুবই জরুরি, যার জন্য আমার আমি খুব আপসেট, আমি খুব আপসেট পাখিটার সম্বন্ধে, কারণ আমি ওকে অনেক বছর হলো, তিন থেকে চার বছর হলো ওকে আমার আমার কাছে আগলে রেখেছি। কিন্তু কিছু কিছু মানুষ আছে তার সম্বন্ধে প্রচণ্ড বাজে মন্তব্য করছে পাখিটার সম্বন্ধে। তো আমি পারবো না, ভগবান তাকে একটা প্রাণ দিয়েছে, সবারই এই পৃথিবীতে বাঁচার অধিকার আছে। তো সুতরাং আমি তোমাদের সাথে তো সবই শেয়ার করি, এই মনের কথাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আগে আমি পাখিটাকে তোমাদের দেখাই, ভিডিওটা দেখতে থাকো। তো এই হলো ওর খাঁচা, এই যে ও, ওকে একটু তোমরা ভালো করে দেখে নাও। ওর দোষটা কি, ওর অপরাধটা কি? এই যে ওর খাবার জল আমার মেয়ে দিয়ে গেছে সকালবেলা, ঘাসের দানা, ও আবার ক্রিম কেক আর বিস্কুটের গুঁড়ো খায়, কিন্তু সম্পূর্ণ ও একা, ও একাই এই খাঁচায় থাকে। ম্যাটারটা হচ্ছে এই দেখো, ডানার দিকটা একদম কাটা, বলতে গেলে ও উঠতে পারে না, উঠতে গেলে ওর ডানা থেকে ব্লাড বেরোয়। ও এখন দেখে ভয় পাচ্ছে, মানে ওর ওকে এত সবাই এই খাঁচায় আসে আছে, আমরা জানলার ধারে ওকে রাখি, তো এই খাঁচা দিয়ে অনেক পাখি আছে যাদের ঠোঁটটা মোটা, হ্যাঁ, ওকে অ্যাটাক করে। তো আমি ওকে সারাক্ষণ চোখে চোখে রাখি, হ্যাঁ, কিন্তু ও খুব ভীতু। কিন্তু আমাদের বিড়াল আছে, কিন্তু ওর সাথে কোনো কিছু করে না। হ্যাঁ, আশা করি ছেড়ে দিলে হয়তো কিছু করে দেবে, কিন্তু সবসময় খাঁচায় থাকে। খাঁচা থেকে তো ওকে যদি বলি কোনো সময় বাইরে বেরোতে, মানে ছেড়ে দিয়ে ও যায় না, ও ভীষণ ভীতু। আর ওকে নিয়ে অনেকে মন্তব্য করেছে, তোমরা পাখিটাকে দেখতে পাচ্ছ, যারা ভালো পাখি চেনো তারা ওর নামটা জানো, তবুও আমি নামটা তোমাদের আমি বলে দেবো। গুড্ডু, গুড্ডু, আমার বিড়ালের নাম গুলু, ওর নাম গুড্ডু। ও আমাদের মানে আমাদের যে বিড়াল গুলু, গুলুর আগেই ও এসছে। এরকম একটা বড় হিস্ট্রি আছে যেটাই আমি লোকেদের সাথে একমত না। গুড্ডু, এই যে পাপা, আ গুড্ডু, গুড্ডু, এ গুড্ডু, আচ্ছা না, ও ভীষণ ভীতু। ও আগে আমাদের হাতে আসতো, কম্বলে নিয়ে শুতাম, স্নান করিয়ে দিই গরমকালে, হ্যাঁ, ধরতে হয় ওকে চেপে, কিন্তু ধরতে গেলে এত ছটপট করে না, ও ব্লাড বেরিয়ে যায়। এবার ওর হিস্ট্রিটা আমি বলবো, লাইফে কি কি ঘটেছে এই পাখিটার লাইফে এখনো পর্যন্ত, মানে আমরা খুবই আপসেট। কিন্তু আমার বাবা মা এত ভালো, আমার বাবা যখন সুস্থ ছিল, ব্রেন টিউমার অপারেশন হয়নি। এই কথাগুলো আমি তোমাদের পরে বলছি, ওকে আগে তোমরা দেখে নাও। দেখো ওর এই লেজটা না যখন ধরতে যাবো হাতে চলে আসবে, মানে ও এতটাই অসুস্থ। তো ওকে তোমরা দেখলে, এবার আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব।
তো তোমরা নিশ্চয়ই দেখলে পাখিটাকে, ও মানে কিভাবে দৌড়াচ্ছিল, এতটাই ভয় পেয়ে গেছে। মানে এখন ওর সামনে যদি আমরা যাই, আমাদের কিন্তু চেনে, কিন্তু আমরা যদি এখন ওর সামনে যাই, হ্যাঁ, ও খুব লাফা লাফানো লাফায়, লাফাঝাপা করে। তা এর ক্ষেত্রে আমি ওর লাইফে আগে কি হয়েছে সেটা আমি বলছি। তিন থেকে চার বছর আগে, আমার মনে নেই। তো আমার এই পাখিগুলোকে না যখন ছাদে উঠতো ইয়া নিচে থাকতো না, আমি ওর ওদের মুখ দেখে যেতাম, মানে আমার খুব ভাল লাগতো পাখিটাকে। তো একদিন আমি আমার সাই বাবাকে বলি, বাবা আমি না ওকে কখনো ধরতে পারি না, আমার ওদের না খুব ওই পাখিটাকে মানে ওদের যে জাতে যে পাখি, মানে আমার ওদের ধরতে খুব ভালো লাগে, পায়রার মতো দেখতে। তা আমি খুব মানে বাবাকে বলেছিলাম, ছাদে মেলছি ইয়া উঠানে গেছি, তখন বাবাকে বলছিলাম, বাবা ওই পাখিটা আমার একদিন যদি ধরতে পারতাম। তো প্রায় ওদের দেখতাম আর বলতাম ওম সাই রাম, ওম সাই রাম, ওম সাই রাম। তো হুট করে একদিন তখন একটু ঠান্ডা ছিল, মানে এই বলে না ঠান্ডা গরম, মানে শীত আসছে আসছে, এই সময়টার কথা, মানে একটু আগে হবে, তখন একটু একটু গরম ছিল আর একটু ঠান্ডা লাগতো। তা হুট করে দেখলাম আমার মেয়ে বাবার ঘরে, আমার মেয়ে চেঁচাচ্ছে, খুব জোরে চেঁচিয়েছে, মানে আমি রান্নাঘরে ছিলাম, আমি দৌড়ে এসেছি। দৌড়ে আসার পর ওই কত কটা হবে তখন, হবে ওই চারটে সাড়ে চারটে এরকম সামথিং হবে, অত আমার মনে নেই। তো হঠাৎ দেখছি সারা ঘরে পালক, খাটে পালক আর রক্ত। তো হঠাৎ দেখি পাখার ব্লেডে না পাখাটার ডানাটা না একদম ইয়ে হয়ে গেছে, মানে সেই দিনটার কথা আমি ভুলবো না। দেখি মুখ থুবড়ে খাটে পড়ে গেছে। তখন আমার বাবার অপারেশন হয়নি, ব্রেন টিউমার ধরা পড়েনি, তখন আমার বাবা কিছু কিছু জিনিস ভুলে যেত, তো তখনও তো আমরা বুঝতে পারিনি। ও তখন এসছে, তো আমার বাবা দেখলো মুখ থুবড়ে পড়ে গেছে। তা আমার মেয়ে তো খুব কাঁদছে, ও আবার এমনি পশু পাখিকে খুব ভালোবাসে, ও আমার মতোই। তো আমার মেয়ে দেখি খুব কাঁদছে, তখন বাবা ওকে মুখ করছে, এই কাঁদছিস কেন? তো আমি না মনটাকে শক্ত করলাম। তো আমি বলছি এটা তো আমি তো এই এই পাখিগুলোকে তো খুব ভালোবাসি, কিন্তু সাই বাবা ঠিক ওকে মানে আমার কাছে পাঠিয়ে দিয়েছে, এটা আমার আমার ধারণা, আমি বিশ্বাস করি আমি সাই বাবাকে খুব। তো আমি ভাবলাম যে পাঠালো, মরে গেছে, আমি ভেবেছি মরে গেছে ওকে। তারপর কি করলাম, হাতে করে নিলাম, নিয়ে তখন ওর এতটাই যন্ত্রণা, এতটাই বেদনাদায়ক, ও উঠতে পারছে না, মানে খুব খুবই কষ্ট লাগছিল, মানে ওর ওর যে জিনিসটা আমি ফিল করতে পারছিলাম। তো আমার হাতে রক্ত, আমার জামায় রক্ত লেগে গেছে। তো আমি ওকে জল দিয়েছি, জলটা খেয়েছে, আমি ভেবেছি মরে যাবে, তারপর দেখছি না, ও মরেনি। তখন আমার মেজদি বেঁচে ছিল।
তো হঠাৎ মেজদিকে বললাম যে ফোন করে যে মেজদি ওর ডানাটা পুরো কেটে গেছে, তো আমার তো খাঁচাও নেই, ওকে আমি এই অবস্থায় কি করে ছেড়ে দিই, ওর তো পুরো ডানাটাই ফ্র্যাকচার হয়ে গেছে একদম, মানে খুব খারাপ অবস্থা একটা ডানা। তো খুব খুব রক্ত বেরোচ্ছিলো। তো আমি ওটাকে কাপড় দিয়ে মুছলাম ভালো করে, ওদিকে চুপচাপ বসেছিল। তো খুব খুব যন্ত্রণা করছিল ডানাটার মধ্যে, না এত বেদনা হচ্ছিল না, আমার খুব কষ্ট হচ্ছিল। তো আমার মেজদিও, ও খুব কুকুর পশু পাখি খুব ভালোবাসে, ও খুব ভালো ছিল। তো ও কি করলো, ও বেটাডিন মলম এনে দিল। তারপর আমাদের এখানে একজন কাকি আছেন, খুব ভালো, তাদের তার ছেলে মেয়ে এত পশু পাখিকে, পাড়ার পশু পাখিদের ডক্টর এনে ওদের চিকিৎসা করায়, ভীষণ ভালো। আমাদের যদি কোনো প্রবলেম হয় আমি ওই কাকি কাকিমার কাছে যাই, আমি জেঠি বলি কিন্তু কাকি হবে। তো তার ছেলে মেয়ে তো খুবই ভালো, এত দয়া মায়া ওদের, ঈশ্বর ওদের আমি চাই মঙ্গল করুক। তো ওই জেঠিকে আমি ডাকলাম রাতে যে জেঠি ও কি খায় বলো তো? তখন আমাকে জেঠি বললো ঘাসের দানা। তা আমি বললাম যে ঘাসের দানা তো আমাদের কীরমভাবে তুলবো? বলছে ওরকম না, পাখিদের দোকানে বলবি ঘাসের দানা দিতে। তো ওকে আমার আমার একটা ঝুড়িতে আটকে রেখে দিয়েছিলাম একদিন। তো খুলে দেখি না, ও পরের দিন একটু বেটাডিন মলম আমার মেজদি লাগিয়ে দিয়ে গেছিলো, আমাকে দেখিয়ে দিয়ে গেছিলো। আর আমার তখন হাত পা খুব খুব কাঁপছিল। তো পরের দিন আমার মেজদিকে বলি, সন্ধেবেলা আমার মেজদি খাঁচাটা এনে দেয়। তো ওই খাঁচার মধ্যে রেখেছি, সেই থেকে ও আমাদের কাছে আছে। তো আমার বাবার হুট করে ধরা পড়লো, মানে তার দু মাস বাদে, দু মাসই হবে আমার ঠিক মনে নেই, আমার মনে হয় আগস্ট সেপ্টেম্বরে আমার বাবার, হ্যাঁ সেপ্টেম্বরে, ওর ও যখন এসছে তখন প্রায় এক বছরের কাছাকাছি। তারপরে আমার বাবা সেপ্টেম্বরে ধরা পড়লো, গণপতি বাপ্পার পুজোর দিন। আমি বাবা আগের দিন বাবাকে আমি হাসপাতালে নিয়ে যাই, মানে আমাদের কাছেই কোনো চেম্বার ছিল ডক্টরের, আমার একজন দাদা ছিল, সেই দাদা বলল ডক্টরটা বসে, তুই চল। বাবাকে নিয়ে গেলাম, সব ভুলে যাচ্ছিল বাবা। তো ধরা পড়লো বাবার ব্রেন টিউমার অপারেশন, মানে ব্রেন টিউমার ধরা পড়েছে। তো তখন আমার বাবার অপারেশন হলো। তো তার মধ্যে অনেকে এসছে, এসে আমার পাখিটাকে দেখে বলছে এ তো ঘুঘু চড়িয়ে দেবো এই সমস্ত বলছে, কি ঘুঘু, ও হচ্ছে ঘুঘু, ওর নাম হচ্ছে, মানে এই পাখিটার নাম নাম হলো ঘুঘু। তো বলছে ঘুঘুকে ঘরে পুষেছিস, এ তো অপয়া, এ তো বংশ লোপাট করে দেবে। তা আমি বললাম যে তো কি করব, ও তো এখন উঠতে পারবে না। বলছে না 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 ছেড়ে দে, কুকুর বিড়াল খেলে খাক। মানে কতটা মানুষের মেন্টালিটি লো।
তা আমি তো খুব ভয় পেলাম যে তাহলে কি আমি পুরোপুরি ওদের চাপে না আমি ভয় পেয়ে গেলাম। মাকে বললাম যে মা সেটা কি সত্যি? তো মা বলল যে দেখ ওই রকম কিছু না, ও আছে। আমি বলছি, মা আমি কি করে ওকে ওকে আমি কি করে ছেড়ে দেবো? আজকে আমি যদি ওকে ছেড়ে দিই তাহলে আমি ওকে বাঁচালাম বা কেন, মরে যেতে পারতো, কিন্তু আমি তো এরকম করতে পারবো না। আর পশু পাখি অপয়া হয়, এটা এটা আমি মানতে পারছি না। তো আমি বাবার দিকে, বাবাকেও বলেছে কথাগুলো, তো আমি ভয় পাচ্ছি আমার বাবা যদি ওকে ছেড়ে দিতে বলে, কারণ আমার বাবা তখন খুবই রাগী ছিল। আমার বাবার মুখের ওপর আমরা কেউ কথা বলতে পারতাম না, ভীষণ বাবা রাগী ছিল। বাবাকে আমিও ভয় ভয় পাই, শুধু আমার মেয়েকে ভালোবাসে, আমার মেয়ে অত ভয় পায় না। তো যাই হোক, আমার ভয় পাচ্ছিলাম, দেখলাম আমার বাবা কিছু বলে বলেনি। আমার বাবার অপারেশন হবে, এবার তখন একটু মনের মধ্যে না নেগেটিভ জিনিস ঢুকে গেছে যে তাহলে কি ঘুঘুটার জন্যই আমার বাবার এরকম হলো। মানে আমি চিন্তা করছি হাসপাতালে বসে, আর সাই বাবাকে বললাম, সাই বাবা ও তো তোমার দূত, তাহলে আমার বাবার এইরকমভাবে ব্রেন টিউমার অপারেশন ডক্টর বলেছে বাঁচতেও পারে মরতেও পারে। আমার বাবা সুস্থ অবস্থায় ফিরে এলো। এখন যত দিন যাচ্ছে আমার বাবা আস্তে আস্তে বাচ্চা হয়ে গেছে, কিন্তু সুস্থ হয়েছে। তো আপনারাই বলুন যে মানুষের মেন্টালিটি কীরকম, ওর যে এত কষ্ট, ওকে আমি কি করে ছেড়ে দিই? আর সত্যি কথা বলতে ও কোনো আমাদের জ্বালায়ও না, যেখানে রাখার রাখি ও সেখানেই থাকে। ওর ওকে নিয়ে কোনো জ্বালা যন্ত্রণা আমাদের সহ্য করতে হয় না। একটা মিষ্টি একটা পাখি। আমার মনে হয় না, আমার এটাই এটাই আমার বলার ছিল যে পশু পাখি কখনো অপয়া হয় না, ওরা ভগবান, ওরা ভগবান, ওদের মধ্যে ঈশ্বর স্বয়ং সাই বাবা পশু পাখিদের এত ভালোবাসতো। কারণ ভগবান তাদের সৃষ্টি করেছে। একটা পাখি একটা পশুর জন্য কি কোনো মানুষ এরকম হতে পারে না? যার কপালে যেটা থাকে সেটাই হয়। হ্যাঁ, তার কপালে ওটা ছিল। আমার বাবার ব্রেন টিউমার, আর তার তাছাড়া অনেক দিন আগেই ডক্টর বলেছিল যে বাবা সব ভুলে যাচ্ছে, কিছু একটা ম্যাটার আছে, ও আসার আগেই। তো সেটা আমার বাবা পারলে তো আমার বাবার কিছু হয়ে যেতে পারতো, কিন্তু এরকম কিচ্ছু না। যেখানে ভগবান আমাদের সাথ দিল, আমার বাবার বাঁচার কোনো চান্সই ছিল না, সেখানে আমার বাবা ফিরে এসছে। আর এখন আমার বাবা যা আছে সব আপনারা দেখছেন। আমার বাবা অ্যানিভার্সারিতে নাচ করেছে, ডান্স করেছে, কিন্তু ও ও যদি অশুভই হয় তাহলে আমার বাবার তো কিছু ঘটতেই পারতো, তাই না? তা আমি বলি যে কিছু কিছু পুরনো জিনিস মানা উচিত, কিন্তু সব জিনিস যে ঠিক হয় সেটা আমি একমত নই। এবার আপনাদের কি মত আছে সেটা আমাদের অবশ্যই জানাবেন। আর আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি তো কমেন্টস করে জানাবেন। আর কারো যদি কিছু খারাপ লাগে I am very sorry. তা আমি এই ঘটনাটা শেয়ার করলাম এই কারণেই যে এখনো পর্যন্ত তারা বলে যাচ্ছে সবাই মিলে যে এই পাখি অশুভ।
তো যাই হোক, আমার আমার মতে বলে কোনো পশু পাখি কেউ কোনোদিন অশুভ হয় না। ভগবান তাদের জন্ম দিয়েছে, তাদেরও যথেষ্ট বাঁচার অধিকার আছে। এখনও ওকে যদি আমি ছেড়েও দিই ও মরে যাবে, তাতে ওটা একটা পাপ হবে। একটা মানুষ মরলে তার গুরুত্ব আছে, একটা পশু পাখি মরলে কি তাদের গুরুত্ব, মানে মেরে ফেলে দেবো তাদের? এটা আমি একমত হতে পারলাম না। আমি জানি ও আমার সাই বাবার দূত, ও আমার কাছে সব থেকে, আমার মা, আমার বাবা, আমার মেয়ে, আমাদের কাছে ও সব থেকে স্পেশাল। তো যাই হোক, আমার এই ঘটনাটা তোমাদের সাথে সবার সাথে শেয়ার করলাম, আমার খুব ভালো লাগলো। আমার বক্তব্যে কে কে একমত কমেন্টস করে জানিও। আর প্লিজ RBvlog দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর আবার দেখা হবে নতুন ব্লগ নিয়ে। আর রিলস তো আমি করেই যাচ্ছি, একটা দুটো চারটে পাঁচটা করে মানে দিয়ে যাচ্ছি শর্ট রিলস, তোমরা দেখো। আর এখন তো দুপুর হয়ে গেছে, এখন আমার মেয়ে আবার হাফ ডে আজকে চলে আসবে, আমার অনেক কাজ আছে। আজকে এই পর্যন্তই ব্লগ শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।